মোবাইলে যে আপনারা এমবি ভরেন সেই এমবির মেয়াদ কতদিন আছে আর কতদিনের মধ্যে সেই এমবির মেয়াদ শেষ হয়ে যাবে অনেকে চেক করতে জানা। আজকের ভিডিওর মাধ্যমে দেখে দেবো কীভাবে আপনারা আপনাদের গ্রামীণ সিমের এমবির মেয়াদ চেক করবেন, কতদিন রয়েছে আর কতদিনের ভিতরে আপনার এমবির মেয়াদ শেষ হয়ে যাবে। আপনারা কি করবেন, আপনারা আপনাদের মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর একটি কোড ডায়াল করবেন। সেই কোডটি হচ্ছে বন্ধুরা star one two one star one আবার স্টার টু হ্যাশ তুলে আপনি ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনার ইন্টারনেটের মেয়াদ এখানে আপনি দেখতে পারবেন বন্ধুরা। আপনার ইন্টারনেটের মেয়াদ বন্ধুরা কতদিন রয়েছে আর কতদিনের ভিতরে আপনি আপনার ইন্টারনেটের মেয়াদ শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে। অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।